দিস ইজ মাই চ্যালেঞ্জ কেন ক্রোমে তোর ভিডিও আসবে নাকি তার জন্য সার্চ করব ছেলে হলে তাকে লয়াল হতে হবে আচ্ছা কারণ হ্যান্ডসাম তো ছাপিরাও হয় মেয়ে হলে কি হবে চরিত্র ঠিক রাখতে হবে বারো ভাতারীরাও সুন্দরী হয় আগে আমি ভাবতাম আমি হয়তো দেখতে খারাপ তারপর একদিন আমি আমার এক্স এর বাবুকে দেখতে পাই এখন তো নিজেকে মডেল মনে হয় ডানা কাটা পরি না না আটা মাকা বুড়ি আগে আমি ভাবতাম আগে যেটা ভাবতো সেটাই আরে ঠাকুরপো লাগানোর দিন চলে এসছে আরে 엄마খানার কথা বলছি আসবে লাগাতে হ্যাঁ বৌদি তুমি যদি লাগাতে দাও না তোমাকে লাগিয়ে লাগিয়ে বেকা করে দেব আই মিন গালের রং লাগিয়ে বেকা করে দেওয়ার কথা বলছি কাউকে এতটা ভালোবাসো কি অন্য কারো ভালোবাসার দরকারই না পড়তো তোমার ভালোবাসার মন্দির তো অনেক বড় কি রে কি করছিস আরে খেলা হবে কোথায় খেলা হবে খাটে নাকি মাঠে তোমাদের মত ছaprির সাথে সবাই আবার খেলা করবে না আমার যেখানে পাবেন যে দোকানে দেখবেন সেই দোকানে দোকানে যে দেখবে দোকান বন্ধ হয়ে যাবে হেভি গ্যারান্টি আছে হেভি গ্যারান্টি আছে আমি মরা গাছে জল ঢেলে ফুল ফোটাই আরে মরা গাছে ফুল ফোটাস না বল জান্ত গাছকে মেরে ফেলে দি যারা আমাকে প্রমোশন করতে চান তোকে প্রমোশন কেউ করবে চিড়িয়াখানার কিনপাঞ্জি কি বলো তোমাদের কি প্রবলেম হ্যাঁ এই যে আমার আছমি নাচে নাছাবে নাকি পাড়ার নেড়ি কুত্তা দিয়ে খাওয়া হবে তোমার জিনিস তুমি জানো আমার আছমি নাচে ভগবান আমাকে দিয়েছে বুঝেছ আর এ না চাও না বাজারে খুলে খুলে না চাও আমি फ्लावर नहीं फायर होम ऐप आया तू ही আমার বাল ফুল नहीं আগুন তুই বাল পোচা বেগুন कामयाबी हाथों को लकीर से नहीं माथे को पसीने से बनता है कामयाबी हाथों की रेखाते नहीं মাথায় কো পাসিনো সে আগে হিন্দিটা ঠিক করে বল তারপর তো শাইরি বল তো আদমি এ বাত নেই সমজতা হে সব ভাড় মে চলা যাতা সবাই যাক ভারে তুই যা গারে এই দাদুর পিছি খুলে গেল